নমস্কার। বাংলার নতুন বর্ষে চোদ্দোশো বত্রিশ সাল আমরা পদার্পণ করছি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে সারা বছর খুব ভালোভাবে কাটাক, খুব আনন্দের সঙ্গে কাটাক। আমরা চাইব বাংলার সংস্কৃতি কৃষ্টি অনুযায়ী সর্বধর্মের মানুষ এই বাংলায় যারা আমরা বাস করি, তারা যেন একসাথে এক পথে চলি। সব বিবাদ, সব মনোমালিন্য যেন দূর হয়ে যায়। আগামী বছর আমরা সবাই মিলে বাংলাকে যেন ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করতে পারি, এই শপথ নিয়ে চলি। সকলে খুব খুব ভালো থাকুন। পয়লা বৈশাখ সকলে খুব আনন্দ করুন, একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করুন। আমরা শপথ নেই, বাংলা যেন ভারত শ্রেষ্ঠ হয়।